পৃথিবীতে এমন কিছু এলাকা আছে যেগুলোর নাম শুনলেই গা ছমছম করে ওঠে। আর তেমনই এক রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল। এটা এমন একটা জায়গা যেখানে শত শত জাহাজ, বিমান হঠাৎ করেই উধাও হয়ে গেছে। কোনো খোঁজ নেই, কোনো সিগন্যাল নেই, যেন তারা কখনো ছিলই না। এটা কি প্রাকৃতিক দুর্যোগ, নাকি অন্য কোনো অজানা শক্তির খেলা? চলুন খুঁজে দেখি এই রহস্যের ভিতর লুকানো সত্য। বারমুডা ট্রায়াঙ্গেল একটি কাল্পনিক ত্রিভুজাকৃতি এলাকা, যার প্রতিটি কোণ যেন এক একটি রহস্যের দরজা। এই ত্রিভুজ গঠিত হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ অবস্থানকে কেন্দ্র করে। পশ্চিমে মিয়ামি, ফ্লোরিডা, উত্তরে বারমুডা দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ পূর্বে সান হুয়ান, পুয়ের্তোরিকো। এই রহস্যময় ত্রিভুজের ভেতরে বিস্তৃত প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল জলরাশি, যেখানে হারিয়ে গেছে শত শত জীবন, যেখানে প্রতিটা ঢেউ যেন লুকিয়ে রাখে অতীতের চিৎকার। ইউএসএস সাইক্লপস, পহেলা মার্চ উনিশশো আঠেরো, প্রথম বিশ্বযুদ্ধের উত্তাল সময়। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সবচেয়ে বড় ফুয়েল ক্যারিয়ার ইউএসএস সাইক্লপস রওনা দেয় ব্রাজিল থেকে। পাঁচশো বিয়াল্লিশ ফুট লম্বা এই জাহাজে ছিল তিনশো জন নাবিক আর দশ হাজার টন ম্যানগানিজ আকরিক। জাহাজটি কিউবার হাভানায় থেমে আবার রওনা দেয় বাল্টিমোরের উদ্দেশ্যে। না কোনো রেডিও বার্তা, না কোনো যোগাযোগ। সাইক্লপস একেবারেই হাওয়ার মতো উধাও হয়ে যায়। আরও অবাক করা বিষয় কি জানেন? এই জাহাজের একটাও ধ্বংসাবশেষ কখনো খুঁজে পাওয়া যায়নি। না কোনো লাইফবোট, না কোনো দেহাবশেষ। ঠিক যেন তারা কোনোদিন ছিলই না। এখনও পর্যন্ত এটি মার্কিন নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় নন কমব্যাট প্রাণহানির ঘটনা। আর এখান থেকেই জন্ম নেয় বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। Flight নাইনটিন, পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ট্রেনিং চলছিল। মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান টিবিএম অ্যাভেঞ্জার্স নিয়ে ফ্লাইট নাইনটিন স্কোয়াড্রন বের হয় ফ্লোরিডা থেকে। মাঝ আকাশে তারা রহস্যময়ভাবে দিক হারিয়ে ফেলে। লিড পাইলট বারবার বলেন, কম্পাস খারাপ হয়ে গেছে, সূর্য পশ্চিমে উঠেছে, আমি জানি না কোথায় আছি। একে একে পাঁচটা বিমান উধাও হয়ে যায়। তাদের খোঁজে পাঠানো পিবিএম ম্যারিনার নামের উদ্ধারকারী প্লেনটিও আর ফেরেনি। মোট নিখোঁজ চোদ্দ জন পাইলট আর তেরো জন উদ্ধারকর্মী। বহু গবেষণা, স্যাটেলাইট অনুসন্ধানেও কোনো কিছু সন্ধান মেলেনি। এটাই বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে রহস্যময় আর আলোচিত ঘটনা।
S S Marine Sulphur Queen, চার ফেব্রুয়ারি উনিশশো তেষট্টি, ফ্লোরিডা থেকে টেক্সাসের উদ্দেশ্যে যাত্রা করল একটি বিশাল tanker S S Marine Sulphur Queen. উনচল্লিশ জন ক্রু অনবোর্ড, আর সঙ্গে ছিল পনেরো হাজার টন গরম তরল সালফার। কিন্তু ঠিক একদিন পর সব ধরনের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়। জাহাজ নেই, ক্রুদের খোঁজ নেই, শুধু ভেসে ওঠে কিছু জ্যাকেট আর ধ্বংসাবশেষ। তদন্ত শুরু হলে বেরিয়ে আসে কিছু আশঙ্কাজনক তথ্য। জাহাজটি নাকি গরম সালফার পরিবহনের জন্য ছিল প্রযুক্তিগতভাবে ঝুঁকিপূর্ণ, কিন্তু আবহাওয়া ছিল পরিষ্কার, যোগাযোগও ছিল পুরোপুরি স্বাভাবিক। তাহলে এমন নিখোঁজ কিভাবে সম্ভব? এই প্রশ্নটাই মেরিন সালফার কুইনের ঘটনাকে পরিণত করেছে এক ভয়ঙ্কর অজানা রহস্যে, যার উত্তর আজও অজানা। Star Tiger, British South American Airways, ত্রিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ, স্টার টাইগার নামের একটি ব্রিটিশ যাত্রী বিমান উড্ডয়ন করেছিল সান্তামারিয়া থেকে বারমুডার পথে। বিমানে ছিল পঁচিশ জন যাত্রী ও ছয়জন ক্রু। সবাই অভিজ্ঞ, সবকিছু ছিল নিয়ন্ত্রণে। আবহাওয়া ছিল কিছুটা খারাপ, তবুও বিমান ছিল স্থির পথে। রাত তিনটার দিকে পাইলট শেষবারের মতো বার্তা পাঠান, "We are on course." আর তারপর পূর্ণ নীরবতা। কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি, না কোনো যাত্রী বা ক্রুর লাশ, এক টুকরো ক্লুও খুঁজে পাওয়া যায়নি। তদন্তকারীরা বলেন, বিমানটি যেন বাতাসে গায়েব হয়ে গেছে। স্টার এরিয়েল, ঠিক এক বছর পর সতেরো জানুয়ারি উনিশশো একই এয়ারলাইন, একই মডেলের বিমান এবং প্রায় একই ধরনের ঘটনা। বিমানের নাম স্টার এরিয়েল। বারমুডা থেকে রওনা দিয়েছিল জ্যামাইকার উদ্দেশ্যে। বিমানটি ছিল আঠেরো হাজার ফুট উচ্চতায়। আবহাওয়া ছিল একদম পরিষ্কার, সবকিছু চলছিল নিয়মমাফিক। কিন্তু হঠাৎ করেই বিমানের সাথে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। না কোনো তড়িৎ সংকেত, না কোনো যান্ত্রিক ত্রুটির রিপোর্ট, একদম নিস্তব্ধতা। পরবর্তী কয়েকদিন ধরে বিমান বাহিনী, নৌবাহিনী এবং বেসরকারি অনুসন্ধান দল চেষ্টা চালায়, তবু খুঁজে পাওয়া যায় না এক টুকরো ধ্বংসাবশেষও, না কোনো যাত্রীর চিহ্ন। বিমানটা কি আকাশেই মিশে গেল? অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন, স্টার টাইগার ও স্টার এরিয়েলের এই রহস্যময় নিখোঁজ হয়ে যাওয়া কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং এর পেছনে থাকতে পারে কোনো কৃত্রিম হস্তক্ষেপ, একটা অদৃশ্য শক্তি, যা বারমুডা ট্রায়াঙ্গেলকে দিয়েছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় খেতাব।
উইচক্রাফট, বাইশ ডিসেম্বর উনিশশো সাতষট্টি, বড়দিনের ঠিক আগের রাত। মায়ামি সমুদ্রতটের কাছে এক বিলাসবহুল ছোট নৌকা উইচক্রাফট শুধু এক দশমিক ছয় কিলোমিটার দূরে, মানে চোখে দেখা যায় এমন দূরেই ছিল। নৌকায় ছিলেন ড্যান বুরাক, এক অভিজাত ব্যক্তি, সঙ্গে এক ক্যাথলিক পাদ্রী। তারা শহরের রাতের আলোর দৃশ্য দেখতে বেরিয়েছিলেন। সব কিছু ছিল শান্ত, কিন্তু হঠাৎ নৌকা থেকে কোস্টগার্ডের নিকট কল আসে, আমাদের পেছনের দিকে কিছু একটা লেগেছে। তেমন কিছু নয়, ডুবছি না, শুধু টেনে নিয়ে যাওয়ার দরকার। তারা নিশ্চিন্তভাবে জানিয়েছিল জরুরি সহায়তার প্রয়োজন নেই। কোস্টগার্ড উনিশ মিনিটেই সেখানে পৌঁছে যায়। কিন্তু তখন যা দেখে তা একেবারে অবিশ্বাস্য। পুরো জায়গাটা ফাঁকা, না কোনো নৌকা, না কোনো যাত্রী, এমনকি লাইফ জ্যাকেট পর্যন্ত না। সমুদ্র একদম শান্ত ছিল, তবু যেন কিছুই ছিল না। বিশেষজ্ঞরা বলেন, এমন হালকা সমস্যায় মাত্র এক কিলোমিটার দূরে থাকা সত্ত্বেও একটি নৌকা এভাবে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাওয়া একেবারেই অবিশ্বাস্য। এটি প্রমাণ করে বারমুডা ট্রায়াঙ্গেল শুধু গভীর সমুদ্রেই নয়, উপকূলীয় এলাকাতেও ভয়ঙ্করভাবে রহস্যজনক। চৌম্বকীয় বিভ্রান্তি থিওরি। বিজ্ঞানীরা বলেন, বারমুডা ট্রায়াঙ্গেলে পৃথিবীর চুম্বক উত্তর ও প্রকৃত উত্তর প্রায় এক হয়ে যায়, যাকে বলে অ্যাগনিক লাইন। এজন্য অনেক পুরনো কম্পাস বিভ্রান্ত হয়, ফলে দিক ভুল করে জাহাজ বা বিমান পথ হারায়। তবে আধুনিক কম্পাস ও জিপিএস থাকায় এটি এখন তেমন বিভ্রান্ত নয়। তবু পুরনো দুর্ঘটনাগুলোর এক বড় কারণ হতে পারে এই চৌম্বকীয় অস্বাভাবিকতা। মিথেন গ্যাস বিস্ফোরণ থিওরি। সমুদ্রের নিচে এক প্রকার গ্যাস থাকে, মিথেন হাইড্রেট। এটি হঠাৎ বড় আকারে বের হয়ে এলে পানির ঘনত্ব কমে যায়, ফলে এক একটা বড় জাহাজ মুহূর্তেই ডুবে যেতে পারে, এমনকি কোনো চিহ্ন না রেখেই। মধ্য আটলান্টিকে বিজ্ঞানীরা বিশাল আকারের গ্যাস ব্লোআউট ক্রেটার পেয়েছেন, যা এই তত্ত্বকে সমর্থন করে। মাইক্রোবার্স ও হঠাৎ ঝড় থিওরি। নাসা ও এনওএ এর গবেষণায় দেখা গেছে, বারমুডা অঞ্চলে এক ধরনের মাইক্রোবার্স ঝড় হয়। এটি আকাশ থেকে আচমকা তীব্র বাতাস নিচে নেমে আসে, ঘণ্টায় দুশো সত্তর কিলোমিটার গতিতে। এর ফলে আকাশে থাকা প্লেন মুহূর্তেই ভারসাম্য হারায়, সাগরে থাকা জাহাজ উল্টে যেতে পারে। আর এইসব ঝড় হয় এত দ্রুত যে কেউ আগাম টের পায় না। টাইম ট্র্যাপ বা Time warp theory. কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেছেন তারা সময়ের বাইরে চলে গিয়েছিলেন। উনিশশো সত্তরে পাইলট ব্রুস গার্নন বলেছিলেন, তার চারপাশে এক ধরনের কুয়াশা তৈরি হয়, সব যন্ত্র বিকল হয়ে যায়। কিন্তু এক ঘন্টার রাস্তা মাত্র তিন মিনিটে পেরিয়ে যান তিনি। তিনি বলেন যেন সময়কে পিছনে ফেলে উড়ে এসেছেন। বিজ্ঞানীরা এদের বলে ইলেকট্রনিক ফগ, যেটি খুব উচ্চমাত্রার চার্জযুক্ত কুয়াশা।
তবে এখনও এটা একেবারে প্রমাণিত নয়, তাই অনেকে Time warp theory নামেই চিনেন। গোপন সামরিক পরীক্ষা থিওরি। বেশ কিছু গবেষক দাবি করেন, বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলটি মার্কিন নৌবাহিনীর গোপন পরীক্ষাগার হতে পারে। Atlantic Undersea Test and Evaluation Center নামে একটি বেসামরিক যৌথ নৌঘাঁটি আছে এই অঞ্চলের কাছেই। এখানে ডুবোজাহাজ, জলের নিচে ড্রোন, সোনার তরঙ্গ, সবকিছুর পরীক্ষা চলে। তাদের মতে, বহু হারিয়ে যাওয়া জাহাজ বা প্লেন আসলে এই পরীক্ষার শিকার হতে পারে, যা গোপন রাখা হয়। তবে সরকার কখনো এসব স্বীকার করেনি। UFO ও এলিয়েন গেটওয়ে থিওরি। অনেকে মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল আসলে ভিনগ্রহীদের গেটওয়ে বা পোর্টাল। উপগ্রহ চিত্রে কিছু অস্বাভাবিক আলো দেখা গেছে। কিছু পাইলট বলেছেন, আকাশে তারা নয়, অদ্ভুত আলো ঘোরাফেরা করছিল আমাদের আশেপাশে। এটা আজও প্রমাণিত না হলেও UFO হান্টাররা বারমুডা অঞ্চলকে রহস্যজনক এলাকা বলে গণ্য করেন। বিজ্ঞানীরা যতই ব্যাখ্যা দিন না কেন, কিছু প্রশ্ন আজও রয়ে গেছে। কেন একাধিক জাহাজ বা বিমান একদম কোনো চিহ্ন না রেখে গায়েব হয়ে যায়? কেন অনেক সময় খুঁজে পাওয়া যায় না ব্ল্যাক বক্স পর্যন্ত? এমনকি কেন কিছু ঘটনা বছর পর ফিরে আসে, আবার কিছু চিরতরে হারিয়ে যায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে মানুষ বারবার ফিরে আসে এই রহস্য ঘেরা ত্রিভুজের দিকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের অনেক অনুপ্রাণিত করে। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে জ্ঞান ছড়িয়ে দিন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।